চার জায়গায় বসিও না তোমার দিল নষ্ট হয়ে যাবে সেই চার জায়গায় বসতে মানা করেছে পৃথিবীতে কোন জায়গায় একজন এটা মুফাসিরের কথা সেই চারটা জায়গা হলো এক নম্বর দুনিয়াদার আলেমের পাশে বসিও না যে দুনিয়াকে চিটিয়ে ধরে আছে এমন আলেমের পাশে যদি তুমি বসো তোমার আখের হাত হবে না দুই নম্বর বড় লোক বকিলের মজলিসে বসিও না ধনীরা যেখানে আছে কুঞ্জ হার কিপটে মাল আছে সেখানে তুমি বসিও না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে তিন নম্বর তুমি গান বাজনার মজলিসে বসবে না গান বাজনার মজলিসেও বসলে তোমার দিল নষ্ট হয়ে যায় চার নম্বর মহিলাদের ভিতরে বেশি বসা নিষেধ মহিলা যেগুলো তোমার হারাম যাদের সঙ্গে তোমার বিয়ে হালাল রয়েছে সেই হালাল বিয়ে যেগুলো মহিলা এদের মাঝে তুমি বিচরণ করি না তোমার দিলটা নষ্ট হয়ে যাবে আল্লাহ তাবারাক ওয়া taala সূরা তাকাসুরে বলছেন আলহাকুমুত তাকাসুর পৃথিবীর প্রাচুর্য তোমাকে আটকে দিয়েছে তোমার দিলকে শেষ করে দিয়েছে তো আল্লাহ তাবারাক ওয়া taala বলছেন এই পৃথিবীতে এমন কিছু মানুষ বিচরণ করে যারা ঘুরে বেড়ায় তাদের ভিতর অহংকার এত পরিমাণে এসে গেছে তাদের দিল নষ্ট হয়ে গেছে যখন তাদের কাছে ইসলামের সঠিক পথের কথাটা শোনানো হয় এবং দেখানো হয় তাদের কান আর চোখ কাজ করে না এটাকে গ্রহণ করে না যখন তাদের সামনে শয়তানের রাস্তাকে দেখানো হয় বেইমানের রাস্তাকে দেখানো হয় তখন তাদের চোখ কান তীক্ষ্ণভাবে কাজ করে এবং ওটা কি গ্রহণ করে নেয় আমার আল্লাহ বলছে এই ধরনের তাদের হলো কেন তারা হকটাকে নিতে পারছে না বাতিলটাকে নিতে ছে তার মানে তারা হিংসা ক্রস করে আমার দিনকে ছোট করতে চেয়েছে তারা তারা পারবে না তবে শুনে নাও তাদের ভিতর অলসতা নামে রোগ ছিল তারা গাফলতির ভিতরে পড়ে গেছে পূর্ণ তারা অমনোযোগী ছিল শুধু গাফলতির কারণে তারা कामयाब হতে পারেনি অলস অলস কি করে মানুষের এই জায়গাগুলোকে নষ্ট করে আল্লাহ রস্তা দিছি আপনাদের সামনে দশটা মিনিট ধৈর্য ধরেন উঠে চলে যাবেন আমি নিজে বলবো যান হাদিসটা শুনে যান খালি আমি আয়ারটা তার কিছুক্ষণ থাকবো তাদের চোখ কান কি সত্যি নষ্ট শুনে না টোটালি বধিত টোটালি অন্ধ টোটালি বোবা শোনে তারা শোনে কেমন শোনে তারা প্রতাবর্তন হয় না আল্লা বলছেন আল্লাহ উদাহরণ দিচ্ছেন বিস্মিল্লা ইয়ার রাকমান এর মাসাল হোকম কামাস আলিল আলামা আদা আত্মা হাও লাহু জাহাবাল্লাহু বিনোরিহিম ও তারা কাঘং ফি জুনুম তিল্লায়ব শিরোন শুমকুম ফাগুন লা জোন্য তারা কেমন তাদের উদাহরণ দিনেন আল্লাহ এ শেষ আল্লাহ বলছেন সুমুন ভকুন উমি উনফা গুমলায় জল তারা দেখতে পায় না বলতে পারে না শুনতে পারে না তা নয় কিন্তু তারা প্রত্যাবর্তন হবে না তারা কোনোদিন ইসলামে আসবে না তাদের মধ্যে ধৃষ্টতা আছে বদমাইশি আছে চলে না এরপর আল্লাহ বলছেন প্রাণীর মতো গরু ছাগল ভেড়া হাঁস মুরগি শুধু তাই নয় গাধা কুত্তা শুকুরের মত এবার আপনি বলবেন কি তাহলে আমরা চতুষ্পর প্রাণীর মত বলে হা আল্লাহ এত দূর থামেননি এরপরে আল্লাহ বলছেন প্রাণীরা এদের থেকে ভালো আছে আল্লাহ তকবাতালা আমাদেরকে আশরাফুল মাল বানালেন আল্লাহ তাবার আকবা তালা আমাদেরকে সৃষ্টি সেরা বানালেন আল্লাহ তাবার

ইকা এরা এত নিচে চলে গেছে শুধু মাত্র অলস নামের রোগটা ঘুরেছি অলস্যতা বড় খারাপ জিনিস অলস্যতা বড় খারাপ জিনিস হাজি আমরা কুত্তার থেকেও নিচে আস্তরুল্লাহ আমি যদি আপনাদেরকে বলি গরু আপনারা রেগে আমাকে বলবেন তুই গাধা শুরু হয়ে গেল ঝগড়া আমি বলবো তাহলে আপনারা ঘোড়া তা আপনি আমার দিকে কাদা ছুঁড়ে বলবেন তাহলে তুই কুত্তা আরো নিচে করে দিলেন ঝগড়া করে লাভ নেই ঝগড়া করব না আমি আপনাদের কাছে একটা কোষ্টি পাথর দিব এরকম কোষ্টি পাথর টান মারবে সোনা না চাঁদি না রাং না পিতল না কাঁসা বলে দেবে তো কষ্টি পাথরটা এখন দিচ্ছি সবাই নিজের নিজের গায়ে টান মারব দেখবেন এক্ষুনি আপনার বিবেকে আপনাকে আপনি বলবেন তুই গরু তুই শুকরের থেকেও খারাপ সেটা কোথায় কোরআনের আয়াত বিসমিল্লাহ مثل <مسلوا> الذين كفروا كمثل الذين ينعقوا بما لا يسمعوا إلا الدعاء ونداء صم بكم نُعْمِيٌّ فهم لا يعقلون أركبر <أتصفيق> بولجي ও মা আমার বোনামাত

এখানে আমরা হাজার लोग বসে আছি স্টেজে থেকে নিচে ডানে মামে মহিলা নিয়ে আমরা হাজার দড় হাজার আছে এর ভিতরে মানুষ আছে এর ভিতরে পশু আছে এদের মধ্যে ওই কাফেরের দের মিছাল ওই কাফেরের মত ওই লোকেদের দের ওই কাফেরের মতো যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনল না বোঝে বুঝল না জেনেও জানল না শুধু মাত্র তাদের দু ক্ষমতা নাই এটা মার্ম বুধের এরাই হলো সমাজে পশু যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনলো না বুঝেও বুঝলো না জেনেও জানলো না তাদের কানকে কাজে লাগালো না তাদের চোখকে কাজে লাগালো না তাদের দিলকে কাজে লাগালো না বিবেককে কাজে লাগালো না আল্লাহ তাবার একবার তালা বলছেন এই রকম বেইমানদের জন্য আমি একটা ব্যবস্থা করেছি খতাম আল্লাহ ও হায়লা কলুবিহীন ও হায়লা সামিহীন ও হায়লা আফসারিহীন হতো খাতাম বলা হয় এইটাকে আরবিতে খাতাম বলা হয় খাতাম মানে হলো ঢাকনা আবার খাতাম মানে হলো স্টাম্প আবার খাতাম মানে হলো কেটে শেষ করে দেওয়া খাতাম মানে হলো খতম করে দেওয়া নানা রকম মানে আল্লাহ বলছে তাদের চোখ কান নাক খতম করে দিয়েছি আমি শিপি এঁটে দিয়েছি তাদের দিলকে আমি মজবুত করে দিয়েছি কামাসাল কামাসাল আল্লাহ বলছেন খতম